বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউএনকে কিচেন নিবেদিত ধারাবাহিক ভর্তা গবেষণার সপ্তম পর্বে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন। আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে ডিম দিয়ে মজাদার পটলের চোচা বা ছিলকা ভর্তা রেসিপি। এটি তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে অসম্ভব মজার। আমরা সাধারণত পটল রান্নার সময় এই চোচা বা ছিলকা ফেলে দিয়ে থাকি, কিন্তু এই ফেলে দেওয়া চোচা দিয়ে যে এত মজার একটি vorta recipe করা যায় তা হয়তো অনেকেই জানেন না। যারা কখনো এই ভর্তাটি খাননি, আশা করব আমার এই রেসিপি দেখে একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে প্রায় এক কেজি পটলের চোচা বা ছিলকা, যে যাই বলেন না কেন, এটা ছিলে নিয়েছি। এগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে জালটা ধরিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পানি, সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। পানিতে বলক চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পটল চোচা। একটু নেড়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি দুই কোয়া রসুন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মিডিয়াম আঁচে এগুলোকে সেদ্ধ করে নিব যতক্ষণ না সুন্দর করে সেদ্ধ হয়ে পানি শুকিয়ে যাচ্ছে। পানি একদম শুকিয়ে গিয়েছে এবং চোচাও সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলো ঠান্ডা হলে ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন অথবা পাটায় পিষে নিতে পারেন। আমি পাটায় বেটেই করব। এই ভর্তাটা করতে আমি আরও যে যে উপকরণ ব্যবহার করছি তা হলো হাফ চা চামচ কাঁচা জিরা, দুইটা এলাচ, তিনটা কাঁচা মরিচ, ছোট সাইজের চারটি পেঁয়াজ, ছয় কোয়া রসুন, সামান্য আদা। এছাড়াও থাকবে ভাজা শুকনা মরিচের গুঁড়ি ও একটি ডিম। আমি এখন এই জিরা, এলাচ ও আদা পাটায় বেটে নেব এবং কাঁচামরিচ, পেঁয়াজ ও রসুন কুচি করে কেটে নেব। এরপর যাব মূল রান্নাতে।
চুলায় একটি প্যান বসিয়ে চুলার জালটা ধরিয়ে দিয়েছি। প্যান গরম হতেই দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো রান্নার তেল। এই ভর্তাটি আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন। তেল গরম হতেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কেমন করে কুচি করেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ভর্তার পেঁয়াজ একটু বড় বড় করে কাটলেই ভালো লাগে। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাও একই রকম করে কেটে নিয়েছি। এখন এগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব।
পেঁয়াজ রসুন হালকা বাদামি রং ধারণ করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া জিরা, এলাচ ও আদা। একটু ভেজে নিলাম। এই পর্যায়ে এগুলোকে একটু সাইডে সরিয়ে রেখে একটি ডিম ভেঙে দিলাম, একটু নেড়ে নিলাম। এবার এই ডিমের মধ্যে খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন চামচ দিয়ে এমনভাবে নাড়তে হবে যাতে করে ডিমটা ছোট ছোট হয়ে যায়। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে কিছুটা ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া পটলের চোচা। এরপর এটাকে ডিম এবং পেঁয়াজ রসুনের সাথে নেড়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অনেক সাবধানে দিতে হবে, কেননা চোচা সেদ্ধর সময় আমরা লবণ দিয়েছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা মরিচগুলো। এবার শুধু ভাজার পালা। এটা যত বেশি ভাজা যাবে তত বেশি স্বাদ হবে। আমি পাঁচ ছয় মিনিট মতো ভেজে নিয়েছি। ভর্তা প্রায় শেষের দিকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স বা ভাজা শুকনা মরিচের গুঁড়া। ঝালটা আসলে আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আপনারা চাইলে এই শুকনা মরিচ এভাবে না দিয়ে কাঁচা পেঁয়াজ ও সামান্য সর্ষের তেল দিয়ে একটু হাতে মেখে ভর্তা করতে পারেন, সেটাও অনেক মজাদার হবে। এবার চলে যাচ্ছি পরিবেশনে। সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তবে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তত পর্যন্ত সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।